প্রিয় কৃষি ভাই ও বোনেরা, মালিক সিডসের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। করলা এখন বাংলাদেশে সারা বছরই চাষ হচ্ছে এবং বাজারে ভালো একটি চাহিদা রয়েছে। আমরা এখন অবস্থান করছি মানিকগঞ্জের বুরুন্ডিতে শহীদুল ভাই স্বপ্নের ঠিকানা স্মার্ট অ্যাগ্রো প্রজেক্টে। আমরা এখন শহীদুল ভাইয়ের সাথে কথা বলতে জানতে চাই তিনি কোন জাতের করলাটি চাষ করেছেন এবং চাষ করে তিনি কেমন লাভবান হচ্ছেন। চলুন এই বিষয়ে বিস্তারিত কথা বলা যাক শহীদুল ভাইয়ের সাথে। শহীদুল ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
এই তো ভাই, আপনার একটা সুন্দর করলার ক্ষেত দেখতে পাচ্ছি আমরা।
জি।
আপনি কোন জাতের করলা চাষ করছেন?
এই জমিটা হচ্ছে করলা হচ্ছে মালিক সিডসের দুর্বার করলা।
আচ্ছা, এটা কেমন কি ফলাফল পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অসাধারণ ফলন এবং হচ্ছে বাজার দর অসাধারণ।
আচ্ছা, বাজারে কেমন কি দামে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছি হচ্ছে 4 মণ তিনটা বাজারে। একটা বাজার হচ্ছে 2250 টাকা, আরেকটা বাজার হচ্ছে 2000 টাকা, আরেকটা বাজার হচ্ছে 2150 টাকা।
আচ্ছা, আপনি তো এই দুর্বল করলাটা নিয়ে গেছিলেন, বাজারে তো অন্য করলাও আছে, সেইগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে?
ওগুলো হচ্ছে আপনার 1600, 1800, 1450 এরকম।
এখন তো মোটামুটি অনেক তাপ, এই তাপে আপনার গাছের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু হচ্ছে কিনা, বা অন্যান্য জাতে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে এই জাতে কি ওরকম কোনো সমস্যা দেখা গেছে কিনা?
জি। এই যাত্রায় তেমন কোনো আমি কোনোই পাইনি। যে এখন দেখেন এখানে প্রায় 39 ডিগ্রির মতো তাপমাত্রা হবে। হ্যাঁ, একদম গাছগুলো কিন্তু ঝিমিয়ে পড়ে না।
এখনো সতেজ সতেজ আছে।
হ্যাঁ, অন্যান্য জায়গায় দেখবেন এই টাইমে হচ্ছে গাছগুলো ঝিমিয়ে পড়ে, এইটাই সে অবস্থা নাই।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আমি কিছু রুলস এখানে মেনটেন করছি।
আচ্ছা
এই আপনার হচ্ছে 5 থেকে 6 দিন পর পর হচ্ছে গোধূলি লগ্নে সেচ প্রয়োগ এবং হচ্ছে কন্টিনিউ দেখাশোনা, যাতে আমার গাছে কোনো রোগ জীবাণু না থাকে।
আচ্ছা, কোনো রোগ জীবাণু নাই।
জি।
আচ্ছা, আপনার তো মাচায় শুধু করলা ছাড়া আর অন্য কোনো কিছুই নাই, শুধু করলা আর করলা, চারিদিকে যেদিকে চোখ যাচ্ছে শুধু করলা আর করলা।
এই দেখেন জি। আর গাছের গ্রোথ হচ্ছে এত বেশি, হ্যাঁ, যার কারণে হচ্ছে আমার এই মাচায় লোড নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখতেছি।
আর হচ্ছে একটা সাজানো গোছানো যেটা, ওইটা ওই রকম ভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এই দেখেন একদম টাইট।
হ্যাঁ, অনেকটাই।
হ্যাঁ, জি
সাধারণত যেগুলো হয় যে কাল্পগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা হচ্ছে চাপ দিলেও কোনো কিছু হচ্ছে না আর কি।
জি জি জি, এগুলো জি, এই কাঁটাগুলো ভাঙলে এই যে এই দেখেন, এই যে জোরে প্রেস করলাম, ভাঙে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি এই কাঁটাটা ভাঙে, এখান থেকে আপনার ওই যে ক্ষত জায়গায় যেমন ইনফেকশন হয় ওই রকম হয়ে এটা নষ্ট হয়ে যায়, একটু কালচে হয়ে যায়, তখন দাম থাকে না।
আচ্ছা ভাই, আপনার এইখানে জায়গা কতটুকু কি আছে, কতটুকু করলা চাষ করছেন?
এখানে মোট হচ্ছে 74% জায়গা, তার মধ্যে হচ্ছে 14% আছে শসা, আর 60% জায়গা হচ্ছে করলা, আর এর মধ্যে হচ্ছে অল্প একটু জায়গা আপনার 5 থেকে 7% আছে তরমুজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মোটামুটি 55, 52 থেকে 55% জায়গা।
আচ্ছা, তাহলে পরে মানে 55%। আচ্ছা, এখানে আপনার কতগুলা চারা লাগছে?
এখানে চারা দিছি একটু অন্য ভ্যারাইটির হচ্ছে মাচাটা। এখানে চারা হচ্ছে আপনার এই ১৪০০।
1400।
জি।
আচ্ছা, আপনার এইটুক জায়গাতে খরচ কিরকম কি আসছে?
এখানে টোটালি জায়গাটা হচ্ছে আমার ১,০৫,০০০ টাকা খরচ। এর মধ্যে হচ্ছে এই করলার হচ্ছে আজকে টানা ৩৪ দিন হারভেস্ট।
মানে আপনি কি প্রত্যেক দিনই হারভেস্ট করতেছেন?
জি, প্রতিদিন।
আচ্ছা, প্রথম হারভেস্ট করছেন কতদিন পর?
প্রথম হারভেস্ট করছি এটা গাছের বয়স যখন হচ্ছে ৪৪ দিন তখন।
আচ্ছা, আপনি এটা বাজারের দাম কিরকম কি পেয়েছেন?
প্রথম দিকে পাইছি হচ্ছে আপনার ২৬০০-২৮০০ টাকা। এখন আবার একটু সরবরাহ বাড়ছে। এখন তারপর আমারটা সেরা। আমি আজকে বিক্রি করছি ২৩০০ টাকা এবং হচ্ছে ২১০০ টাকা এবং ২০০০ টাকা। তিনটার বাজারে তিন রেটে বিক্রি করছি।
2100 টাকা। আচ্ছা, এ পর্যন্ত কত টাকার কি করলা বিক্রি করছেন?
এই পর্যন্ত আপনার ৩৪, আপনার মোটামুটি ৭০ মণ প্লাস।
70 মণ প্লাস বিক্রি।
যদি অ্যাভারেজ ২০০০ টাকা ধরি, আপনার ১,৪০,০০০ টাকার মতো।
আচ্ছা, আপনার মোটামুটি খরচ প্রায় উঠে আসছে বলতে গেলে।
১,০৫,০০০ টাকা খরচ। এখানে অলরেডি আরও যে গাছের গ্রোথ আছে, আমার মনে হয় হচ্ছে আরও মাসখানেক নিতে পারবো।
আচ্ছা, আরো মাসখানেক কন্টিনিউ একদিন পর একদিন পর, আচ্ছা প্রতিদিনই তুলতে পারবেন।
প্রতিদিন। জি।
তাহলে তো আপনি আশা করতেছেন এখান থেকে কিরকম কি একটা আসার সম্ভাবনা আছে?
এখানে আসার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আল্লাহর দান, ওটা ওই রকম বলা যাবে না। তবে মনে হচ্ছে আর কি সর্বসাকুল্যে হচ্ছে এই প্লটটাই থেকে হয়তো ২-২.৫ থাকতে পারে, ২ লাখ ২.৫ লাখ লাভ থাকতে পারে।
2 লাখ 2.5 লাখ টাকা। আচ্ছা, 2 লাখ 2.5 লাখ টাকা লাভ থাকতে পারে।
জি।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। এই জমিতে আপনার আশেপাশে কোনো কৃষক দেখার জন্য আসছে?
জি, শুধু আমার এই জেলার না, জেলার বাইরে থেকেও বিভিন্ন কৃষক আসছে, তারা দেখছে এবং তারা হচ্ছে এই করলাটা আবার করতে চাচ্ছে। যেমন হচ্ছে আপনার জামালপুর থেকে আসছিল, তারপর হচ্ছে পাবনা থেকে আসছিল, আবার হচ্ছে ফরিদপুর থেকে আসছিল।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে বাজারে আজকে নিয়ে গেছিলাম হাটিপাড়া, ওইখানে প্রায় ৩০-৪০ জন চাষি আছে, সবজি চাষি। ওরা অলরেডি হচ্ছে কোম্পানিকে চিনে না, আমাকে চিনে, আমার ফল দেখছে। এখন ওরা বলছে আমাকে বীজ এনে দিতে।
আচ্ছা আচ্ছা, তা আপনি যে যারা এখন করলা চাষ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জি। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো হচ্ছে, আপনারা হচ্ছে মালিক সিডসের হচ্ছে দুর্বার করলাটা নিঃসন্দেহে করতে পারেন অন্যান্য ভ্যারাইটির থেকে।
আচ্ছা
আমার দৃষ্টিতে আমার এবং প্রত্যক্ষভাবে, হ্যাঁ, এটা প্রায় ২০%-এর উপর ফলন বেশি অন্যান্য করলার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে যেসব অন্যান্য জাত আছে তাদের থেকে দুর্বার করলা 20% ফলন বেশি দিচ্ছে।
জি, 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 জি,
তাহলে এখন যারা করলা চাষ করতে পারছে তারা নির্দ্বিধায় দুর্বার করলাটা বেছে নিতে পারে।
হ্যাঁ, জি, জি।
প্রিয় দর্শকবিন্দু, আমরা এখন শহীদুল ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এখন কোন করলা চাষ করলে পরে আপনারা লাভবান হবেন। আশা করি আপনারা মালিক সিডসের দুর্বার জাতের করলাটি চেষে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার মালিক সিডের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।